Editors Leaks এর দর্শক মন্ডলী, আমরা আজ আপনাদের সামনে আলোচনার মাধ্যমে আসতে চেয়েছি যেটি নিয়ে, সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর যে নির্বাচন হয়ে গেল, নির্বাচনের ফলাফল নিয়ে একটু আলোচনা করতে চাই। এবারের ফলাফলে দেখা গেছে যে সারা বাংলাদেশে এ পর্যন্ত যে প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত এবং মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচন ইতিপূর্বে অনুষ্ঠিত হয়েছে, গত 58 বার এখানে নির্বাচন হয়েছে। সেই 58 বারে দেখা গেছে কখনোই ইসলামী শাসনতন্ত্র কেন্দ্রিক বা ইসলামী কেন্দ্রিক কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনকে কখনো জয়ী হবার তথ্য পাওয়া যায়নি। এবারই প্রথম ছাত্র শিবির সমর্থিত একটি প্যানেল প্রায় 13টি সম্পাদকীয় পদের মধ্যে 9টিতে, 12টি তার সম্পাদকীয় পদের মধ্যে 9টিতে এবং 13টি সদস্য পদের মধ্যে 11টিতে নির্বাচিত হয়েছেন এবং ছাত্র দলের একটি প্যানেলের একটি সদস্য পদে বা একটি সম্পাদকীয় পদেও নির্বাচিত হয়নি। এর পরিপ্রেক্ষিতে ছাত্র দলের যারা ছিল, প্যানেলে ছিল, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এইবারে নির্বাচন স্বচ্ছ কারচুপি হয়েছে এবং যা 5ই আগস্টে যে ফ্যাসিবাদ সরকার, পতিত সরকার, সেই সরকারের আমলে যে নির্বাচন হয়েছে তাকেও হার মানিয়েছে বলেছে তাদের দাবি করেছেন তারা যে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃপক্ষ যে ইসলামী জামাত ইসলামীর পক্ষে যে ছাত্র শিবিরের পক্ষে তারা আনুগত্য প্রকাশ করেছে, এটি তারা সমাবেশের সভার মধ্যে সকলের সম্মিলিত যে সভা হয়েছে সেই সভার মধ্যেই ভিসিকে দোষারোপ করেছেন এবং তারা আনুগত্য প্রকাশ করেছেন জামাত শিবিরের পক্ষে নিয়ে। কেন করেছেন সে বিষয়ে তারা ওয়াকিবহাল নয় এবং তারা জানতে চেয়েছে যে প্রশাসন কেন এরকম আনুগত্য প্রকাশ করলো এবং কেন এরকম কারচুপির একটি নির্বাচনের আয়োজন করলো সে বিষয়ে তারা জানতে চেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি এবং একই সাথে কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি কিন্তু ভিসির সাথে যে সভা হয়েছে সে সবাই দাবি জানিয়েছেন। একই সাথে বিএনপির যে নেতা রয়েছেন আসাদুজ্জামান রিপন, তিনি বলেছেন যে এখানে ফ্যাসিস্ট শক্তি যারা ছিল ছাত্র সংগঠন, তাদের কর্মীরা এখানে শিবিরের সমর্থকদের ভোট দিয়েছে, যার ফলে শিবির এরকম ভাবে নির্বাচিত হয়ে গেছে বলে তারা মনে করছেন। তবে সালাউদ্দিন আহমেদ যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তিনি বলেছেন যে আসলে শিবিরের নামে কোনো কিন্তু প্যানেল এবার ছিল না, এটি ছিল একটি ঐক্য পরিষদ নামে একটি শিবির সমর্থিত প্যানেল ছিল, যে প্যানেলটি বেশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে নির্বাচিত হয়েছেন। এটি একটি নির্বাচনের প্রক্রিয়া এবং এই নির্বাচনে কিছু ছোটখাটো ভুল ত্রুটি থাকতেই পারে, তবে নির্বাচন নিয়ে তিনি কোনো প্রশ্ন তোলেননি। তবে তিনি বলেছেন যে অনেকগুলো ছাত্র সংগঠনই এবার নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে, এটি একটি ভালো দিক। নির্বাচনের গণতান্ত্রিক পরিবেশ উন্মোচিত হয়, নির্বাচন হলে গণতন্ত্রের দিক উন্মোচিত হয়, ছাত্র সংগঠনগুলোর মধ্যে গণতন্ত্র চর্চা হতে থাকে এবং এই গণতন্ত্রের চর্চার ফলে ছাত্রদের মধ্যেও এক ধরনের গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ এবং রাজনৈতিক বিভেদ ভুলে ঐক্যের দিকে এগিয়ে যাওয়ার একটা শুভ সূচনা হয় বলে মনে করছেন। তবে ছাত্র সংগঠন, অন্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছেন, গণতান্ত্রিক ছাত্র ঐক্য এবং একই সাথে আরো কয়েকটি প্যানেল ছিল এবং সাধারণ পরিষদ ছিল এবং স্বতন্ত্র একজন ছিলেন যিনি ওবামা, তিনি কিন্তু বলেছেন যে কারচুপির নির্বাচন তিনি বয়কট করেছেন। ছাত্র দলের যিনি সভাপতি আবিদুল রহমান খান, তিনি কিন্তু বলেছেন যে এটি কারচুপি নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন তিনি গ্রহণ করবেন না। একই সাথে তিনি যেটি বলেছেন যে কোনোভাবেই এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে যে রাজনৈতিক বিরোধ তৈরি হচ্ছে সেই বিরোধগুলো নিয়ে তিনিও এই বিষয় নিয়ে প্রতিপক্ষ যারা রয়েছেন তাদের ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছে যে কেন এই ধরনের সুষ্ঠু কারচুপির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত করা হলো, কেন তারা সঠিকভাবে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে পারলো না। এ বিষয়ে কিন্তু পক্ষ বিপক্ষ অনেক মন্তব্য, পাল্টা প্রশ্ন উঠে আসছে। তবে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ডিএমপি পুলিশ কর্তৃপক্ষ কিন্তু যথেষ্ট নিরাপত্তা বেষ্টনী বলয় তৈরি করেছিল এবং ছাত্রদের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতিও লক্ষ্য করা গিয়েছিল। নির্বাচনের ভোট গ্রহণ নিয়ে তেমন কোনো প্রথম পর্যায়ে তেমন কোনো অভিযোগ আসেনি, যদিও ছাত্র শিবির সমর্থিত প্যানেলের পক্ষ থেকেও কিন্তু এই বিষয়ে অভিযোগ করা হয়েছিল যে তাদের ছাত্র, তাদের কর্মীদেরকে, তাদের ভোটারদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে, কোনো কোনো কেন্দ্রে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এবং ছাত্র দল তারাও বলেছিল যে তারা ভিতরে বাইরে কারচুপি করছে, ভিতরে কারচুপি করছে ইসলামী ছাত্র শিবির। এবং বাম গণতান্ত্রিক জোটের যে প্যানেল রয়েছে সেই প্যানেলের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যে ভেতরে শিবিররা করছে কারচুপি আর বাইরে করছে ছাত্রদল। ফলে এবারে নির্বাচনে সাধারণ ছাত্র শিক্ষার্থীদের কিন্তু খুব একটা অবস্থান নেই বলে তারা মনে করছিল। যে বিষয়গুলো নিয়ে ছাত্রদের মধ্যে ব্যাপক বিরূপ মন্তব্য তৈরি হয়েছে এবং অভিযোগ পাল্টা অভিযোগের প্রশ্ন দিচ্ছে হয়েছে। যদিও নির্বাচনের ফলাফলের পর সবাই ফলাফলকে মেনে নিয়ে একে অপরের প্রতি বন্ধুত্ব সুলভ আচরণ করবে এমনটি প্রত্যাশা সকল মহলের, তেমনটি হওয়া উচিত যদিও মনে করছেন পর্যবেক্ষক মহল সহ সকল অঙ্গনেই কিন্তু এই বিষয়টি নিয়ে একটি যে স্বতঃস্ফূর্তভাবে সবাই যেন এই নির্বাচনের ফলাফল মেনে নিয়ে সুষ্ঠু গণতান্ত্রিক ধারাতে এগিয়ে চলার ক্ষেত্রে প্রতিকূলতাকে রোধ করে তারা যেন ঐক্যবদ্ধভাবে আবারও রাজনৈতিক সংস্কৃতির যে একটা সুস্থতা ফিরে আসছে সেই সুস্থতার দিকে ধাবিত হবে সেটি তারা মনে করছেন। একই সাথে তারা যেটি মনে করছেন যে বাংলাদেশে যে রাজনৈতিক সুষ্ঠু রাজনৈতিক ধারার একটা চর্চা তৈরি হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের যে বলা হয়ে থাকে অক্সফোর্ড, একই সাথে বাংলাদেশের মিনি পার্লামেন্টও বলা হয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর এই সংসদকে, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেও কারচুপির অভিযোগ উঠছে, সেখানেও পাল্টা প্রতি অভিযোগ অনুযোগের ব্যাপার রয়েছে এবং এ ব্যাপারে ব্যাপক নিজেদের মধ্যে বেশ বলা যায় যে কাদা ছোড়াছুড়ির মতো অবস্থাও তৈরি হয়েছে। যাই হোক, যেভাবেই হোক একটি নির্বাচন সম্পন্ন হয়েছে এবং নির্বাচনের পর আবার যেন প্রাণ ফিরে পায়, ছাত্রদের মধ্যে যেন হিংসা বিদ্বেষ ভুলে যায় এবং সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, দেশকে এগিয়ে নেবার ক্ষেত্রে ছাত্রদের মধ্যে বিভেদ ভুলে গিয়ে ছাত্র সংঘর্ষ, সংঘাত, প্রতিঘাত এসব ভুলে গিয়ে যেন আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে পারি, তেমনটি প্রত্যাশা রয়েছে সকল মহলের। একই সাথে রাজনৈতিক প্রধান দল, মূল দলগুলোর মধ্যেও কিন্তু সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন দেখা যাচ্ছে। সবাই এই বিরূপ প্রতিক্রিয়া থেকে বেরিয়ে এসে নির্বাচনটি যেন সুষ্ঠু হয়নি, যে বিষয়ে তাদের ছোটখাটো খুঁটিনাটি ভুল ত্রুটি আছে এরকম বলা হলেও প্রকৃতপক্ষে যে একটি উৎসব পরিবেশের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন পর নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এরপর আগামী 11 তারিখে জাকসু নির্বাচন হবে, এরপর রাকসু নির্বাচন হবে, একই সাথে চট্টগ্রাম ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচন হবে। এইভাবে সকল ছাত্র সংগঠনগুলোর পর্যায়ক্রমে নির্বাচন অনুষ্ঠিত হোক, গণতান্ত্রিক ধারা ফিরে আসুক, রাজনৈতিক সুষ্ঠু রাজনৈতিক চর্চা হোক, সুস্থ সংস্কৃতির বিকাশ হোক, তেমনটাই প্রত্যাশা করছেন সকল মহল। আমরা আগামী পর্ব আবার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।